প্রয়োজন নয়,মানুষ দেখে দেখে রক্ত দেওয়া হয় খড়গপুর ব্লাড ব্যাংকের বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন কেশিয়াড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ। সোমবার খাজরাপল্লী প্রাণ ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত সংগ্রহ করতে আসে খড়গপুর ব্লাড ব্যাংক। এদিনে রক্তদান শিবিরে বক্তব্য রাখার সময় এরকম অভিযোগ সামনে আনলেন কেশিয়াড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি। ব্লাড সেন্টারের কর্মীদের উত্তম শেঠ আবেদন করেন এরকম ঘটনা যেন আর না হয়। কেশিয়াড়ী পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ করেন, রোগীর রক্তের প্রয়োজন হলে খড়গপুর ব্লাড ব্যাংকে গিয়ে হয়রানির শিকার হন রোগীর পরিবারের লোকজন। অভিযোগ, ব্লাড রিকিউজেশন ফর্ম নিয়ে গেলেও ব্লাড ব্যাংকে লোক দেখে রক্ত দেওয়া হয়। নানা আছিলায় রোগীর পরিবারের লোকজনকে হয়রানি করা হয় বলে অভিযোগ করে আগামী দিন যাতে এরকম জিনিস না করে খড়গপুর ব্লাড ব্যাংক, তার জন্য সাবধান করে দেন। তবে পঞ্চায়েত সমিতির সভাপতির এহেন অভিযোগের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি ব্লাড সেন্টারের কর্মীরা। উল্টে ক্লাব কর্তৃপক্ষকে অপমান করার কথা বলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। ক্যামেরার সামনে পুরো নিরুত্তর ছিলেন দায়িত্বে থাকা ডাক্তার অভিজিৎ চ্যাটার্জি। তিনি ক্যামেরা বন্ধ করতে বলেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, খড়গপুর ব্লাড ব্যাংকের বিরুদ্ধে আনা কেশিয়াড়ী পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ কি তাহলে সত্যি? এই প্রশ্ন থেকেই যায়।
বিভিন্ন স্বেচ্ছাসেবী থেকে শুরু করে পলিটিক্যাল থেকে শুরু করে আমরা বিভিন্ন সময়, শীতের সময় তো প্রচুর রক্তদান হয় আমাদের, কিন্তু মানুষ যখন অসুবিধাতে পড়ে, আপনারা ব্লাড দেওয়ার পর আপনারা হয়তো কমিটির হাতে কিছু কার্ড তুলে দেন, ওই কার্ডগুলো কিন্তু আপনারা সঠিকভাবে দেবেন। কারণ ওই কার্ড যখন আমরা সাধারণ মানুষ আমাদের কাছে আসে, আমরা ম্যানেজ করে ওই কার্ডগুলো আমরা হাতে তুলে দিই। আপনাদের ব্লাড ব্যাংকে গিয়ে ওনারা রক্ত নিয়ে আসবেন, কিন্তু আপনাদের ব্লাড ব্যাংকে যিনারা থাকেন ওনাদের বলে দেবেন যে ওনারা মানুষ দেখে যেন রক্ত না দেয়। ওনারা ব্লাড ব্যাংকের কাগজ দেখবেন, রক্তটা দেবেন, কিন্তু ওনারা এমন কিছু ব্যবহার করেন আমরা সেইগুলো শোনার পর অসন্তুষ্ট বোধ করি যে একটা মানুষ এসছেন, রক্তটা কারা নিতে আসে, যাদের খুবই প্রয়োজন আছে ওনারাই আসেন। কিছুদিন আগে আমি চাঁদমারি ব্লাড ব্যাংকে দুটো কার্ড পাঠিয়েছিলাম, অথচ ওনারা যেভাবে অসম্মানিত করেছে ওনাদের, আমি যখন ফোন করি আমি বলেছি যে ফোনটা ওনাদের দিন, আমি বলে দিচ্ছি, ওনারা একবার তো ফোনটাও মানে ধরার মতো প্রয়োজন মনে করেনি। এই জিনিসগুলো কিন্তু আমরা খুবই অসন্তুষ্ট। এটা আপনারা দেখবেন যে সাধারণত মানুষ যায় বিপদের সময় ফোন পর্যন্ত রিসিভ করেন না, মানে ওনাদের মনে হয় যেন ওনারা নিজের রক্ত দিচ্ছেন। এই জিনিসগুলো যেন না হয়, এইটা যেন খুবই মানে যে মানুষটা গেছে, মানে আমার কাছে আসার পর আমি বাড়িতে থেকে বাড়িতে থেকে দুটো কার্ড জোগাড় করে দিলাম, ওনারা গেছেন, ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার বলছি, আমার কার্ডের এই সই নেই, অমুক স্ট্যাম্প নেই, এইগুলো যেন না হয়, এগুলো কিন্তু খুবই খারাপ লাগে আমাদের। এবং এটা দরকার হলে আমি প্রমাণ সহ ওই ছেলেকে নিয়ে এসে দরকার হলে ওখানে যাবো যে এই ব্যবহারটা করেছেন, এইসব জিনিসগুলো ঠিক না, আপনারা সচেতন করে দেবেন। এবং সর্বোচ্চ হচ্ছে ব্লাড, রক্তটা আমরা সাধারণ মানুষ আমরা দিয়ে থাকি যে মানুষের বিপদের সময় যেন কাজে লাগে, কিন্তু এই জিনিসগুলো যেন না হয়। জানুয়ারির আমি ব্লাড ব্যাংকের কথা বলছি, একদম পার্সোনাল হয়ে বলছি, আমি প্রমাণ সহ দেবো। আর সবাই কিন্তু সব মানুষ সমান নয়, আপনারা সবাই এসে রক্ত নিয়ে যাচ্ছেন, কিন্তু দু একটা মানুষের জন্য আমাদেরও অসম্মান হতে হচ্ছে। ওই মানুষটা কিন্তু মারা গেছে, দুটো রক্ত দেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে অনেকটা লেট করার জন্য উনি কিন্তু মারা গেছেন, তার জন্য খুবই কষ্ট লেগেছে।
এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি এসে বক্তব্য রাখলেন যে আপনাদের খড়গপুর ব্লাড বিভাগ থেকে ব্লাড পাওয়া যাচ্ছে না, রোগী দেখে দেখে আপনারা দিচ্ছেন। কি বলবেন বিষয়টা নিয়ে? কি বলবেন? চুপ কেন দাদা? আপনি একজন ডক্টর, এখানে এসছেন। রোগী দেখে দেখে ব্লাডের মানে স্লিপ নিয়ে গেলেও আপনারা রোগী দেখে দেখে ব্লাড দেন কেন? এই ঘটনা কেন ঘটছে? হ্যাঁ, প্রমাণ দিয়েছেন দিদি, প্রমাণ দিয়েছেন, উনি বক্তব্য রেখেছেন।
আপনি এরকম করে ঘুরবেন না।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and CNC.